Raiganj Lok Sabha উপনির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গে প্রার্থী বাছাই নিয়ে জোর তৎপরতা শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। বসে নেই শাসক দলের নেতারাও। লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে হারা তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করতে চাইছে তৃণমূল কংগ্রেস। raiganj শহর এবং ৫টি গ্রাম পঞ্চায়েত মিলে প্রায় ৪৭,০০০ ভোটের ব্যবধানে পিছিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দল যেন কৃষ্ণ কল্যাণীকে আর প্রার্থী না করে সেই দাবি নিয়ে মঙ্গলবার ইসলামপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালার সঙ্গে দেখা করলেন raiganj পুর প্রশাসক তথা তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ বিশ্বাস। দুই নেতার মধ্যে কি আলোচনা হয়েছে তারা কেউই খোলসা করে বলতে চাননি। রিপিট। দুই নেতার মধ্যে কি আলোচনা হয়েছে তারা কেউই খোলসা করে বলতে চাননি। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালা জানিয়েছেন, মঙ্গলবার দুপুর পর্যন্ত raiganj বিধানসভার প্রার্থীর নাম এখনও চূড়ান্ত হয়নি। দল যাকে প্রার্থী করবে তাকেই তারা মেনে নেবেন। এদিন কানাইয়ালাল আগরওয়ালা আর কি কি বলেছেন শুনুন।
বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে raiganj থেকে নাকি আবার কৃষ্ণ কল্যাণী টিকিট পাচ্ছে। এই বিষয়ে
আমার এরকম কিছু জানা নেই, আমি কী করবো? আপনারা কোথা থেকে শুনছেন, আপনারাই বলতে পারবেন সোর্সটা। আমার এখন পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই এরকম।
দাদা বলছি যে, যে মানুষটা নিজের এলাকা থেকেই ভোট পায়নি দাদা, তাকে আবার যদি টিকিট দেওয়া হয় তাহলে কি একটা চাপের মধ্যে থাকবেন আপনারা?
দেখেন, দল সিদ্ধান্ত নেবে কাকে টিকিট দেবে। দলে যাকে টিকিট দিক আমরা ওই প্রার্থীকে জেতানোর চেষ্টাটা করব, কিন্তু কে প্রার্থী হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে এখন পর্যন্ত আমার কাছে, আপনারা যখন আমার বক্তব্যটা নিচ্ছেন, এখন পর্যন্ত আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই।
দাদা, কৃষ্ণ কল্যাণী ভোটে হারার পরে দলের বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে অন্তর্ঘাতের একটা অভিযোগ করেছিল দলের কাছে, এটাও শোনা যাচ্ছে। দাদা, সেক্ষেত্রে কি বলবেন দাদা?
সেই ব্যাপারে ওই যে অভিযোগ করেছিল সেই বলবে। আমার কাছে তো কোনো অন্তর্ঘাতেরও খবর নেই।
দাদা, সন্দীপ বিশ্বাস এসেছিলেন, উনি কি টিকিটের জন্যই কি কথা বললেন?
না না, টিকিটের ব্যাপারে কোনো আলোচনা হয়নি।
তাহলে দাদা, যেই টিকিট পাক তার জন্য আপনাদের সমর্থন আছে।
হ্যাঁ, দল কাজ করবে।
অন্যদিকে raiganj পুর বোর্ডের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, প্রার্থী নিয়ে আলোচনা করতে তিনি ইসলামপুর আসেননি। raiganj পুরসভার কিছু কাজকর্ম নিয়ে জেলা সভাপতির সঙ্গে দেখা করতে এসেছিলেন। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী প্রসঙ্গে কোনো মন্তব্যই করতে চাননি সন্দীপবাবু। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শোনাব।
কি বলবো?
বিষয়টা হলো দাদা, সামনেই আবার নির্বাচন আপনাদের raiganj, কানাঘুষো শোনা যাচ্ছে কৃষ্ণ কল্যাণীকেই দল আবার টিকিট দিচ্ছে।
হ্যাঁ,
দাদা,
যাকে টিকিট দেবে আমরা দলের অনুগত সৈনিক, দলের হয়ে সারা জীবন নিষ্ঠা সহকারে কাজ করে এসেছি, এখনও নিষ্ঠা সহকারে আমরা কাজ করে দলীয় প্রার্থীকে জয়ের জায়গায় পৌঁছানোই আমাদের লক্ষ্য।
কি মনে হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী হচ্ছে নিজের এলাকাতেই ভোট পায়নি, আবার দলের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ করেছে কিছু মানুষের বিরুদ্ধে?
দেখেন, সেটা পরে দলের ব্যাপার, দলের মধ্যে আলোচনা হবে, বাইরে আলোচনা করব না।
না, আপনি কি
বাইরে যা আলোচনা, না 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 না, কানাইদার সঙ্গে আমার পৌরসভার কিছু সাবজেক্ট নিয়ে কথা বলার ছিল, কিছু পরামর্শ নেওয়ার কথা দরকার ছিল, সেই জন্য এসেছিলাম।
টিকিটের বিষয়ে কি জেলা সভাপতির সঙ্গে কথা হয়েছে? দাদা, অন্তর্ঘাতের অভিযোগ করেছে দাদা কৃষ্ণ কল্যাণী।
সেটা উত্তর কানাইদা দিবে, কানাইদা দলের সভাপতি কানাইদা, কানাইদা উত্তর দেবে।
না, একটু যদি আপনি বলেন, কারণ এক সংবাদ মাধ্যমে আপনি বলেছিলেন দাদা,
আর সংবাদ মাধ্যমে আমি যা বলার বলে দিছি, আর দ্বিতীয়বার বলবো না।
আরেকবার যদি দাদা বলেন। দাদা বলছি যে যে মানুষটা নিজের এলাকাতেই ভোট পায়নি দাদা, সে আবার যদি দাঁড়ায় জিততে পারবে আপনাদের মনে হচ্ছে দাদা?
হ্যাঁ, না না না, জেতাতে হবে, আমাদের দলের ক্যান্ডিডেট হিসেবে গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছে যেতে হবে। ম্যাডাম চিফ মিনিস্টার, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক আমরা দলের হয়ে কাজ করে যাতে যে ক্যান্ডিডেট হবে তাকেই জয়ী করবার জন্য আমাদের প্রাণপণ লড়াই করতে হবে, মানুষের দরজায় পৌঁছে যেতে হবে, মানুষের ঘরে ঘরে আমাদের কথাকে, আওয়াজকে পৌঁছে দিতে।
আপনি কথা বলছেন, কিন্তু কৃষ্ণ কল্যাণী যে অভিযোগটা করলো অন্তর্ঘাতের, হ্যাঁ
সেটা পরের ব্যাপার। ও অভিযোগ করছে, ওর তার জন্য কি দল আমাদের ঘাড়ের থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে?
না, তাহলে উনি যে অভিযোগ করছেন এই বিষয়ে কি বলবেন সন্দীপ দা?
না, তাহলে না, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা, যে অভিযোগ করছে তার সাথে তার কথা বলবেন, তার কথা বলে আমার সাথে কথা বলে লাভ আছে?
টিকিট তাহলে দাদা মানে আরেক জায়গায়
যিনি অভিযোগ করছে তার সাথে কথা বলেন। আমার মুখ ফুটে কোনো কথা আপনারা পারবেন না বলাতে।
কানাঘুষো শোনা যাচ্ছে আপনিও টিকিট পাচ্ছেন,
যত 1000 বার জিজ্ঞাসা করলেও যা উত্তর আমি দিলাম প্রথমে, সেই উত্তরই আমি দিব। আপনি আমার থেকে না, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু খবর জানি না, আমি কিচ্ছু খবর জানি আমি না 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 না, দল যাকে দিবে, দল যাকে দিবে তার হয়ে।
আপনিও কি টিকিটের দাবি? হ্যাঁ আপনি দাদা কি আপনি দাঁড়াতে চাইছেন দাদা? হ্যাঁ না, আপনি কি দাবিদার দাদা?
না না, আমি দাবিদার টাবিদার কিচ্ছু না।
তবে দলের ওপরতলা যাকে প্রার্থী করবে তাকে সকলকেই যে মানতে হবে তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে মানিক বিশ্বাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।